নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি হেলথ লাইনের অনুষ্ঠান, স্বাস্থ্য সচেতনতার অনুষ্ঠান। স্বাস্থ্যের সাথে সাথে পরিবেশ সচেতনতা স্ব ইচ্ছায় করছেন আপনি না? হ্যাঁ, হয়ে যাচ্ছে। পরিবেশ দ্বারা সমাজ, তাদের চিন্তা ভাবনার কিন্তু কোথাও অনেকখানি অভাব থেকে যাচ্ছে সচেতনতার দিক থেকে। আর তাই আজকের বিষয়টা একটু অন্যভাবে ভাবা হয়েছে। না, তার মানে আপনারা ভাববেন না যে আজকের বিষয়টা নিয়ে আলোচনা করতে করতে আমরা রোগ ভোগের কথা বলবো না। নিশ্চয়ই হেলথলাইন অনুষ্ঠান কথা হবে মানেই কিন্তু রোগের কথা থাকবে, রোগ থেকে নিরাময়ের কথা হবে, অর্থাৎ ট্রিটমেন্টের কথাও থাকবে। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন medical officer Bhatpara state general হসপিটালের রিনাউন্ড ডক্টর, Dr. Swapan Biswas. স্বাগত স্যার।
নমস্কার।
স্যার, আজকের বিষয়টা খুবই অন্য রকম এবং আধুনিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে, অর্থাৎ Waste Management নিয়ে আমরা আজকের আলোচনা করতে চলেছি। তো দেখুন, আমি যেটা শুরুতে বলছিলাম যে কেউ সদিচ্ছায় করছেন, কারোর দ্বারা হচ্ছে, অর্থাৎ এই যে বিভিন্ন জায়গায় জঞ্জাল আবর্জনা মানুষকে কিন্তু পরিবেশ সচেতনতার দিক থেকে অনেকটা পিছিয়ে রেখেছেন এবং এর সাথে সাথে স্বাস্থ্য তো অবশ্যই রিলেটেড। আসবো স্যার।
আমরা এই শহরতলির যে ছোট ছোট শহরগুলো, সেখানটা আমরা দেখি যে জঞ্জাল এমন পরিস্থিতি, একদম নরক হয়ে গেছে। আমরা শহরে আছি না নরকে আছি এটা বোঝা মুশকিল হচ্ছে। রাস্তায় যেতে যেতে দেখবেন নরক, মানে একেবারে স্তূপ, মানে বাড়ির সমস্ত নোংরা জমা করে নিয়ে তার একটা জায়গায় রাস্তার ধারে জমা করেছে, রাস্তার ধার দিয়ে হাঁটা যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। এর থেকে শুধু তো দৃশ্য দূষণ নয়, এর থেকে মাটি দূষণ, মাটি থেকে জল দূষণ এবং বাতাস দূষণ সবই হচ্ছে। এবং এই দূষণের ফলে কিন্তু আমাদের অসুখ বিসুখ অনেক বেশি হয়। দেখবেন যে যে এলাকা, যে মিউনিসিপ্যালিটিগুলো বেশি জঞ্জালের সমস্যা, সেখানটায় এই মানে জীবাণুঘটিত অসুখ, জলবাহিত অসুখ বা বায়ুবাহিত অসুখ বেশি। এগুলো শুধুমাত্র কি মানুষের সচেতনতার অভাব, নাকি সরকারি উদ্যোগের কিছু অভাব রয়েছে? আমরা এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এর মধ্যে থেকে আমরা একটা রাস্তা পাবো যে আমরা কি করে আমরা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, আমরা শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা মানে তো শুধু নিজের শরীর পরিষ্কার নয়, আমরা বাড়িটা যেমন পরিষ্কার রাখি, এলাকাটা পরিষ্কার রাখার ব্যাপারটা কিন্তু কে ভাববে? আমি আমার বাড়িটা পরিষ্কার রাখছি, আমার শরীর পরিষ্কার রাখছি, দাঁত মাজছি, মানে একই রকমভাবে রাস্তাটাকে দেখবে বা আমাদের এলাকাটাকে দেখবে। সেই বিষয়গুলো সম্পর্কে কিন্তু শুধুমাত্র সদিচ্ছা দিয়ে হবে না, মানুষের সদিচ্ছা তো অবশ্যই দরকার, সরকারি সদিচ্ছাও দরকার। এবং আমরা যদি দেখি যে সারা দেশের মধ্যে পরিসংখ্যান যা রয়েছে, একটা কম্পেয়ার যদি আমরা করি, বুঝতে পারবো যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি।
একদম। না, সত্যি বলতে কি আমার কাছে একটা জিনিস মনে হয় যে একটা ভীষণ সুন্দর একটা প্রশ্ন তুলে দিলেন, আর এই প্রশ্নটা থেকে আপনারা হয়তো ভাববেন এবার থেকে যে হ্যাঁ মানছি আপনার হাঁটুতে ব্যথা, আপনার শারীরিক অসুস্থতা, হয়তো দোতলা কিংবা তিনতলা থেকে নিচে নেমে এসে আবর্জনাটা যথাস্থানে ফেলা হয়তো আপনার শারীরিক দিক থেকে পেরে উঠছেন না বলে করছেন, কিন্তু একটু যদি ভাবেন, দেখুন আপনি কিন্তু আপনার বাড়ির সামনেটাই নোংরা করছেন, আপনি কিন্তু ওই বাড়িতে থাকবেন, ঢোকার পথে, বেরোনোর পথে আপনি সামনে একটা আবর্জনা। একদম খুব সুন্দর একটা বিষয় বলেছেন, সেটা হচ্ছে শুধুমাত্র যে দৃশ্যমান্যতা তা কিন্তু, অর্থাৎ শুধুমাত্র যে দেখার খারাপ লাগা এমনটা কিন্তু নয়। সে তো আমি চোখ বন্ধ করে থাকলাম দেখলাম না, প্রত্যেকটা মানুষেরই দেখার দৃষ্টিভঙ্গি আলাদা, সেক্ষেত্রে অবশ্যই নয়। কিন্তু এখানে যেখানে স্বাস্থ্যটা জড়িয়ে রয়েছে সেখানে কিন্তু ওই অসুখটা আপনি হয়তো ট্রিটমেন্ট করাচ্ছেন, হাঁটু ব্যথার, যেটা এখন ঘরে ঘরে সত্যি বলতে স্যার আর্থারাইটিসের সমস্যায় ভুগছেন মানুষ, প্রচন্ড কষ্ট, প্রচন্ড অসহ্য যন্ত্রণা। খুব স্বাভাবিকভাবে এই অসহ্য যন্ত্রণা পেরিয়ে মানুষের ওই হাঁটু ভেঙে সিঁড়ি দিয়ে নামার প্রবণতা কমেছে, বা সিঁড়ি দিয়ে উঠলে বুক ধরপড় করছে, বিভিন্ন খাওয়ার প্রতি অ্যালার্জি, খাওয়ার সমস্যা, লিভারের সমস্যা। আপনি একবার চিন্তা করে দেখুন আমাদের lifestyle টাই কি দাঁড়িয়েছে, সেখান থেকেও তো প্রচুর প্রচুর রোগ, আমাদের খাদ্য ঠিক নেই। আপনি একটা বিষয় তুলেছেন, তো সেটা নিয়ে আবার একটু আলোচনাটা এগোবো। সেটা হচ্ছে যে স্ব ইচ্ছায় যে জায়গাটা আমরা নষ্ট করছি, আবর্জনা, এর থেকে আমরা কিভাবে বেরোতে পারি, প্রথম কথা।
একটু ব্যাকগ্রাউন্ডটা বলি, জঞ্জালটা কী জিনিস, মানে আমরা ওয়েস্ট কোনটাকে বলছি। ওয়েস্ট হচ্ছে আমি বাজার থেকে কিছু জিনিস কিনে আনি, তারপরে যে অংশটা লাগে না, বিস্কুট কিনলাম, বিস্কুটের প্যাকেট আমার কাজে লাগে না, আমি আলু কিনলাম, আলুর খোসাটা আমার কাজে লাগে না। এই যে জিনিসগুলো হচ্ছে আপনার ওয়েস্ট, যেটা আমরা, এটা হচ্ছে সলিড ওয়েস্ট হচ্ছে। এই সলিড ওয়েস্ট বাড়ির যেটা কাজ, বাড়ির আমরা যেটা করি সমস্ত কিছু একসাথে দলা করে মিউনিসিপ্যালিটির লোক যখন আসে তার হাতে তুলে দিই। এইবারে কি হচ্ছে, এটা ওইভাবে আগে যেটা করা হতো সমস্ত জিনিস নিয়ে একসাথে ভাগাড়ে বা ল্যান্ডফিলে ফেলে দেওয়া হতো। এখন কিন্তু কনসেপশন পাল্টেছে এবং সেই চেষ্টাটা বাড়িয়ে বাড়িয়ে কিন্তু অনেকটাই উন্নতি হয়েছে সারা দেশের পরিসংখ্যান যদি দেখি।
হুম হুম হুম
এবারে এই ওয়েস্টটা আমরা যদি শুরু থেকে ঘরের যেটা কাজ, আমরা দুটো বালতি রাখতে হবে বা দুটো পাত্র রাখতে হবে, অপচনশীল, পচনশীলটাকে আমরা আলাদা রাখবো, অপচনশীল আলাদা করবো।
যেমন পচনশীল, অপচনশীল।
এই কাজটা যদি আমরা না করে দিই তাহলে কী হবে, ওই যাকে আমরা দিলাম তার কাছে 50 জন দিল, ওই 50 জনের জিনিস যখন একসাথে হবে সেটাকে সেপারেশন করা খুব কঠিন কাজ এবং নোংরা ঘাটাঘাটির কঠিন কাজ।
একদম।
একদম ইনিশিয়াল যে জায়গাতে ওয়েস্টটা তৈরি হচ্ছে সেই সময় সেপারেশন, এই সেপারেশনের কাজটা মানুষের ঘর থেকে করতে হবে, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে আলাদা করে দিতে হবে তাদের কাছে যারা নিতে আসে, এবং নেওয়ার পরে তারা, নেওয়ার পরে তারা কী করবে, নেওয়ার পরে এটাকে পুরোটাই কিন্তু প্রসেসিং করা যায়। ছত্তিশগড় একটা উদাহরণ, ছত্তিশগড়ে 100% এই সলিড ওয়েস্ট তারা ম্যানেজমেন্ট করে এবং পুরোটাকেই প্রসেসিং করে।
হুম
কি করে, এই যে যেটা আমরা অর্গানিক যেটা বলছি, মানে আমরা রান্নাঘরের যা যা বেরোচ্ছি, এমনকি এঁটো থেকে শুরু করে মাছের কাঁটা থেকে শুরু করে এই সমস্ত কিছু তারা আলাদা করে কম্পোস্ট সার তৈরি করা যায়, যে সারটা কিন্তু প্রচণ্ড ভ্যালুয়েবল।
হুম হুম
এবং আমরা যে মানে আর্টিফিশিয়াল সারগুলো খাচ্ছি, ইউরিয়া বা এই সারগুলো আমাদের খাবারের মধ্যে মিশে কিন্তু শরীরের মারাত্মক অনেক অসুখ বিসুখ করছে।
হুম
এটা যদি আমাদের এই কম্পোস্ট সার আমরা মানে কম্পোস্ট সারে ফসল তৈরি করতে পারি, তাহলে কিন্তু শরীরের পক্ষে সেটা অনেক ভালো। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে শুধুমাত্র কম্পোস্ট সার নয়, এর থেকে কিন্তু বায়োগ্যাস তৈরি করা যায়, যে গ্যাসটা দিয়ে রান্না করা যায়।
হুম
এর থেকে আরও অনেক ওয়েস্ট তৈরি করা, এর থেকে এনার্জি তৈরি করা যায়, আমরা ইলেকট্রিসিটি তৈরি করতে কাজে লাগাতে পারি। এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে যে প্লাস্টিক জাতীয় যে জিনিসগুলো, প্লাস্টিক থেকে কিন্তু ইলেকট্রিসিটি পর্যন্ত হতে পারে। বলছি যে 1 কেজি প্লাস্টিক থেকে 2000 কিলো ক্যালোরি এনার্জি পাওয়া যায়। এটা আমরা কাজে লাগাতে পারি, কাজে লাগিয়ে প্রচুর মানুষের কর্মসংস্থান হতে পারে। শুধুমাত্র সদিচ্ছারই অভাব আমি এটা বলবো না। যদি আমরা যদি দেখি মেট্রো রেল, মেট্রো স্টেশনে আমরা যেখানে যেখানে থুতু ফেলি না, আমরা শিয়ালদা স্টেশনে বা এই আমাদের লোকাল কাছাকাছি জায়গাগুলোতে ফেলি। পরিবেশটা তৈরি করতে হবে। এইবার আপনি এক দিলেন ঠিকমতো মিউনিসিপ্যালিটি লোকের কাছে দিলেন, আলাদা করেই দিলেন, তারপরে সে করছেটা কি, সেটা নিয়ে রাস্তার ধারে ফেলে দিচ্ছে। তাহলে এইটা কিন্তু প্রসেসিং করা যায়। এটা যদি প্রসেসিং করে ঠিকমতো কাজে লাগানো যায়, প্রচুর মানুষের কর্মসংস্থান হতে পারে, পরিবেশ দূষণ মানে একদম হবে না, 100% সেটা করা যায়।
হুম
এবং কারো বাড়িতে যদি জায়গা থাকে, এমনকি যদি যাদের ফ্ল্যাট আছে মানে কমপ্লেক্স আছে, সেখানে জায়গা আছে, সেখানে কিন্তু মাটি খুঁড়ে এগুলো রেখে দিলে সেখান থেকে কিন্তু কম্পোস্ট সার হতে পারে। আমরা যখন জল কিনে খাচ্ছি, মিনারেল ওয়াটার নামে কিনে খাচ্ছি, প্লাস্টিকের বোতল, আমরা যে জল এখানে সাপ্লাই এসছে সেটা প্লাস্টিকের বোতল কন্টেনারে এসছে। আমরা যে স্ট্র দিয়ে লিকুইড খাই কিছু, সেটা একটা প্লাস্টিক। আমরা এমনকি ওই যে ল্যামিনেশন করা থালাতে খাবার খাই, সেখানেও প্লাস্টিকের কোটিং থাকে। ফলে এই যে আমাদের খাবারের সাথে মাইক্রো প্লাস্টিক পেটে চলে যাচ্ছে এবং চলে গিয়ে কিন্তু আমাদের ইরিটেবল বাউল সিনড্রোম এইরকম অসুখ বাড়িয়ে দেয় এবং কোলন ক্যান্সারের সম্ভাবনা বাড়িয়ে দেয়। এই প্লাস্টিক আমাদের যত সম্ভব এগুলো অ্যাভয়েড করা উচিত। আমরা রিসাইক্লেবল যদি মেটালিক কিছু ইউজ করতে পারি, আগে যেমন টিনের বাক্সে বিস্কুট পাওয়া যেত, এরকম এমন কিছু করা যায়, ভাবনার মধ্যে আসা দরকার যে এইগুলো আমি আবার সেই বাক্সটা বিক্রি করে দেবো, আবার সেটা দিয়ে আবার ভরে নতুন করে বিস্কুট আসবে, রিসাইকেল হতেই থাকবে এটা, এটা ফেলে দেওয়া দরকার পড়বে না।
হুম হুম।
এরকম যদি ভাবনা করা যায়। খাবারের ক্ষেত্রেও তাই, আমরা যখন খাবার কিনেই খাচ্ছি তাহলে আমরা কন্টেনার একটা সেভাবে মেটালিক কন্টেনার ইউজ করতে পারি কিনা, বা অ্যালুমিনিয়াম ফয়েলও বেটার কিছুটা প্লাস্টিকের তুলনায়। এই হুম
এই যে ফুড গরম করা, আমরা তাড়াহুড়োর সময় মাইক্রোওভেনে ঢুকিয়ে দিলাম, সেই প্লাস্টিক কন্টেনার যেগুলো হয়তো আপনার 3-4 দিন আগে খাওয়ার এসেছিল বা কয়েক মাস আগে, আমরা ওগুলো জমিয়ে রাখি, আমরা ওগুলো দিনের পর দিন জমিয়ে রাখছি, ব্যবহার করছি।
হুম হুম
কিন্তু এটাও তো ঠিক যে আমরা এটাও শুনে এসেছি যে প্লাস্টিকের কোনো কিছুতে খাওয়া ভালো নয়, প্লাস্টিকের তো বেশিবার সেটা ব্যবহার করা উচিত নয়। একটা প্লাস্টিকের আপনি একটা 10 টাকা দিয়ে বোতল কিনলেন, তো সেই বোতলে জল খাচ্ছেন একবার, ওয়ান টাইম ইউজ, ওটা কিন্তু লেখাই থাকে যে ইউজ অ্যান্ড থ্রো, কিন্তু আমরা সেটা রেখে দিচ্ছি মাসের পর মাস, কিন্তু ওই বোতলটা আমরা কাজে লাগাচ্ছি, ওই বোতল দিয়ে আমরা জলও খাচ্ছি।
হুম
হ্যাঁ, আপনি অন্য কোনো কাজে ব্যবহার করতে পারেন যেটা হয়তো আপনার বডি কন্ট্যাক্ট হচ্ছে না ডেফিনেটলি, কিন্তু যেখানে আপনার বডি কন্ট্যাক্ট হচ্ছে সেখানে তো অনেক রোগ অসুখ এগুলো আমরা নিজেরাই ডেকে নিয়ে আসছি। আরেকটা জায়গায় আমি আসবো স্যার, যে আপনি বেশ কিছু গ্রাফিক্যাল অ্যানালিসিস করেছেন এবং তার কিছু ব্যাখ্যাও বলছিলেন দেখাবেন বলে, তো যদি আমরা সেই দিকে যেতে পারি।
হ্যাঁ, যে আমরা যে ওয়েস্টটা বা মিউনিসিপ্যালিটি মানে নিয়ে নেয়, এই এই গ্রাফটাতে দেখা যাচ্ছে যে এই যে 2015-16 সালে আমাদের কতটা কম ছিল, তুলনামূলকভাবে ওয়েস্ট প্রসেসিংটা প্রায় 50%-এর কাছাকাছি এসে গেছে, যেটা 15-16 সালে ছিল হচ্ছে প্রায় 20%-এর কাছাকাছি। ফলে এই যে প্রসেসিংটা, মানে যেটা আমরা মিউনিসিপ্যালিটিগুলো নিয়ে সেটা কাজে লাগাচ্ছে, বা কম্পোস্ট সার বানাক বা এনার্জি তৈরি করুক বা কিছুটা করছে, যাতে যেখানে সেখানে পড়ে থাকছে না এবং ভাগাড়ে বাস্তবে কিছু ফেলারই দরকার পড়ে না। এটা একটা পরিসংখ্যান।
হুম,
আর একটা পরিসংখ্যান আছে, হ্যাঁ হ্যাঁ, এই গ্রাফটায় দেখাচ্ছি আমাদের দেশের মধ্যে প্রায় 16টা রাজ্য আছে যারা এই ওয়েস্টের 50%-এর বেশি তারা রিসাইকেল করছে, মানে রিইউজ করছে।
গ্রাফিক্যাল চার্ট তো ভীষণই ভালো।
তারা এনার্জি তৈরি করা থেকে শুরু করে কম্পোস্ট সার তৈরি করা এগুলো করছে। এবং ওয়েস্ট বেঙ্গল এখানটা ভীষণ পিছিয়ে আছে। ওয়েস্ট বেঙ্গল মাত্র 5%। ওয়েস্ট বেঙ্গল প্রায় যত মানে ওয়েস্ট তৈরি হয় তার বেশিরভাগটাই কালেক্ট করে তারা, কিন্তু কালেক্ট করে নিয়ে সেটা কাজে লাগাতে পারছে না এবং কাজে না লাগানোর ফলে রাস্তার ধারে থেকে পরিবেশ দূষণ করছে।
হুম
এইটা যদি সরকারি উদ্যোগে একটা প্রসেসিংয়ের ব্যবস্থা করা, কিছু কিছু কাজ শুরু হয়েছে 15-16-র পর থেকে, যেমন আমাদের জয়নগরে হয়েছে, ধাপাতে হয়েছে, নদিয়াতে হয়েছে, কিছু কিছু জায়গায় বায়োগ্যাস তৈরি হচ্ছে, কিন্তু কম, স্লো, ধীর গতিতে হচ্ছে।
হুম, হচ্ছে, অবশ্যই হচ্ছে, কিন্তু সেটা হয়তো একটু স্লো, একটু পরিমাণে কম, এবং আমরা আশা অবশ্যই রাখবো যে এটা আস্তে আস্তে কিন্তু, যেমন করে আমার প্রথম গ্রাফটা দেখে খুব ভালো লেগেছিল যে ক্রমশ আপওয়ার্ড গ্রাফ, তো এমন করেই আপওয়ার্ড গ্রাফ হোক এবং সাথে সাথে প্রত্যেকটা মানুষ সুস্থ থাকুন।
আপওয়ার্ড গ্রাফ।
সচেতনতা এখান থেকেই আসে, আর সুস্থতাই শেষ কথা, জানেন তো। যতই আমরা আমাদের lifestyle এ কোনো যত্ন নেই, আমরা যথেচ্ছভাবে যা কিছু করে বেড়াচ্ছি, নিজেদের খাওয়া দাওয়াটা সময় মতো করি না, ওয়ার্কিং লাইফ, তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই হয়তো লাঞ্চ স্কিপ হয়ে গেল বা ডিনারটা আজকে আর ইচ্ছে করছে না, শরীর দিচ্ছে না, কারণ শরীর আপনার রেস্ট চাইবেই, তো শরীরের নিড হচ্ছে রেস্ট। তো আপনি যেটুকু সময় রেস্ট দেবেন সেটুকু সময় যদি আপনি আপনার নিজের কর্মব্যস্ততার ভিতরে ব্যস্ত থাকেন, তাহলে আপনার শরীরের রেস্ট নেওয়ার সময়টা পেল না। এই যে এখন মানুষের, আমি খাওয়া দাওয়াটা একটু ফোকাস করতে চাই স্যার, কারণ যেহেতু আমাদের এই যে বিভিন্ন বিষয়টি নিয়ে আলোচনা করছি, এর একটা কিন্তু মূল স্রোত হচ্ছে জল, পানীয়, যেটা জল আমাদের অপর নাম জীবন শিখিয়ে এসছে। সত্যি জল ছাড়া আমরা বাঁচবো না। পাশাপাশি কিন্তু আমাদের যে আমরা সলিড ফুডগুলো খাচ্ছি তারও একটা বিরাট প্রভাব আমাদের শরীরে রয়েছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে যে আপনি বলছিলেন যে মাটির তলায় থেকে তো জল এখন বিভিন্ন ফ্ল্যাট কালচার থেকে শুরু করে সব জায়গায় তো মাটির তলা থেকে জল আসার যে সিস্টেমটা করা রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু জল প্রবাহিত বা জলবাহিত রোগেরও বেশ কিন্তু বেড়েছে। তো এমন যদি আমরা বিষয়টা আসতে পারি, জলবাহিত রোগ বলতে স্যার আমরা কি কি রোগ বুঝি, কি কি রোগ হতে পারে একটা মানুষের?
হ্যাঁ, এই বাস্তবে ল্যান্ডফিল মানে ভাগাড়ের সাথে জলবাহিত রোগের সম্পর্ক। যেমন ধরুন একটা জায়গাতে আপনি 10 বছর ধরে ফেলে রেখেছেন নোংরা, এবার সে তার জাস্ট নিচের যে অংশটা মাটি রয়েছে সেগুলো দূষণ করছে, সেখান থেকে কিন্তু জল কন্টামিনেটেড হচ্ছে এবং এই জলটা সেই মিউনিসিপ্যালিটি এলাকাতেই লোকজন খাচ্ছে এবং যে পাইপ লাইনগুলো যে যাচ্ছে তার অনেক জায়গায় লিকেজ হচ্ছে এবং এই জলটাই কিন্তু খাবার জলের সাথে মিশে যাচ্ছে, নানা সময় সেটা হচ্ছে।
একদম। হুম হুম হুম
এবং এলাকাগুলোতে দেখা যায় যে জলবাহিত অসুখ যেমন হেপাটাইটিস এ, হেপাটাইটিস এ ছাড়া হচ্ছে গিয়ে 12 মাস লেগে থাকে কিছু কিছু এলাকায়। এছাড়া হচ্ছে টাইফয়েড, এগুলো হচ্ছে জলবাহিত এবং এখনও হয়, এখন হয় মানে সেই এলাকাতে বেশি হয় যেখানে কিন্তু দূষণ বেশি থাকে, এবং এগুলো কিন্তু এখন আর হওয়ার কথা নয়। মানে হেপাটাইটিস এ যেটা সব থেকে কমন এখন, মানে এই আধুনিক সভ্যতার যুগে মানুষ এত সচেতন হয়েছে, কিন্তু এখন হওয়ার কথা না। কিন্তু এখন প্রচুর মানুষ আছে যারা জল কিনে খেতে পারে না বা মিউনিসিপ্যালিটির জলটা সেরকম লেভেলের থাকে না আর কি, হ্যাঁ পারে না, তাদের ক্ষেত্রে এই সম্ভাবনা হচ্ছে।
সেইভাবে হয়তো পিউরিফাই করতে পারছেন না, তাদের ক্ষেত্রে এই রোগটা বেশি দেখা যেতে পারে।
12 মাসে কিন্তু কিছু কিছু সব এলাকাতে কিছু কিছু হচ্ছে আর কি জলবাহিত অসুখ।
তো অবশ্যই একটু কেয়ারফুল হতে হবে এই ক্ষেত্রে।
হ্যাঁ
আবারও আমরা কিন্তু Waste Management আজকে যে বিষয় তার সেটাকে সাথে রেখেই কিন্তু আমাদের এই পর্বটা সাজানো, এবং এই পর্বে আমরা মূলত স্যারের আমি আলোচনা করছিলাম অফ স্ক্রিন, যে এখানে স্যার পরিবেশ সচেতনতা, স্বচ্ছতার পাশাপাশি কিন্তু মানুষের শারীরিক সৌন্দর্যতা, শারীরিক সুস্থতাটাও আমরা মাথায় রাখবো, কারণ যেহেতু আমাদের হেলথ লাইন অনুষ্ঠান, সুতরাং অবশ্যই বারে বারে কিন্তু আমরা আলোচনা, আপনারা হয়তো দেখছেন যে আলোচনা করতে করতে কিন্তু আমরা আবারও রোগের কথায় ফিরে আসছি। তো আর ঠিক এমন করেই আপনাদের পারিপার্শ্বিক যে ব্যবস্থা সেটার উন্নত কিছুটা হয়তো অবশ্যই আমাদের দায়বদ্ধতা রয়েছে বা আমরা করতে পারি চাইলে, সেই জায়গা থেকে করে উঠি, পাশাপাশি সুস্থতার দিকটাও দেখব। যেমন জলের দিক থেকে কথা বলছিলাম স্যার, ঠিক তেমন করেই কিন্তু এই যে প্যাকেজ ড্রিঙ্কিং, প্যাকেজ ফুড, দিনের পর দিন আমরা যেটার ভিতরে ধরুন এক্সপায়ারি ডেট লেখা, তার মানে একটা ফ্রুট জুস, আমি আজ একটা ফ্রুট জুসের কথাই বলি, যেটা আসলে আপনি ফ্রুটটা কিনে নিয়ে এলেন, জুস করে খেলেন, বা ফ্রুটটা নর্মাল আপনি বাইট করে তার নির্যাসটা বের করে খেলেন, সেটা একরকম, তার নিউট্রিশনটা আলাদা। বাট স্যার আপনারা সবসময় বলেন যে এই যে প্যাকেজ ফ্রুটস ড্রিঙ্ক, এগুলো কতটা আমাদের জন্য হেলদি অর আনহেলদি, একটা প্রশ্ন আমার থাকলো। আরেকটা প্রশ্ন হচ্ছে, কোনো কোম্পানিকে কিন্তু ছোট করে নয়, প্রচুর ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে যাদের ফ্রুট জুস রয়েছে, তাদেরকে আমরা ছোট করছি না, হয়তো তারা তার ভিতরে সমস্ত পার্সেন্টেজটাই রাখছেন যেহেতু প্যাকেজিং এর গায়ে লেখা থাকে, কিন্তু আমরা যেহেতু হেলদি আনহেলদির কথা বলছি সেক্ষেত্রে আলোচনা রাখতেই পারা যায়।
হ্যাঁ, একটা ফ্রুট জুসের ক্ষেত্রে কোম্পানির নাম না বলে বলছি, এটা প্রিজারভেটিভ মেশানো হয়। এই প্রিজারভেটিভগুলো শরীরের পক্ষে ক্ষতিকর। আমরা যখনই খাবার খাবো সরাসরি ফল খাবো, কারণ হচ্ছে ফল খেলে ফাইবার যাচ্ছে তার সাথে, এই ফাইবারটা শরীরের মধ্যে যাওয়াটা ভীষণ দরকার। আমাদের যে নন কমিউনিকেবল যে অসুখগুলো আছে, যেমন সুগার থেকে শুরু করে প্রেশার, এই যে কমন যে এমন ক্যান্সার পর্যন্ত, এই জিনিসগুলো কিন্তু বাড়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। তার বড় কারণ আমরা ফাইবার কম খাচ্ছি। এবং ফলটা যদি আমরা সব শুদ্ধ খেয়ে নিই, মানে আমরা কমলা লেবু যখন খাচ্ছি শুধু রসটা খেলাম না, সব শুদ্ধ খেলে কিন্তু ফাইবার চলে যায়, ফাইবার চলে গেলে কিন্তু সেটা কনস্টিপেশনও কম হয় এবং এই ধরনের নন কমিউনিকেবল ডিজিজ সম্ভাবনা কমে। আর একটা জিনিস হচ্ছে মাইক্রোওভেনের বিষয়টা এসেছিলো। আমরা যে খাবার কিনে খাচ্ছি, অনেক ক্ষেত্রে মাইক্রোওভেন ইউজ করে এবং বাড়িতে আমরা করি। ওভার হিটে কিন্তু ক্যান্সারের চান্স বাড়ে। আমরা যখন কোনো খাবার পুড়িয়ে খাই, বেগুন পোড়া খাচ্ছি বা মাংসের যে তন্দুরি ওই করে খাচ্ছি, পুড়িয়ে খাচ্ছি, এই ওভারহিট বা মাইক্রোওভেনে বেশি তাপে যে আমরা পোড়াচ্ছি, এতে কিন্তু ক্যান্সারের চান্স বাড়ছে।
হুম হুম
ফলে এই ড্রিঙ্কসের ক্ষেত্রে অবশ্যই আপনারা এগুলো কম খাওয়া উচিত। অকেশনালি একটা টেস্ট করলেন ঠিক আছে, কিন্তু নিয়মিত ফল খাওয়ার অভ্যাস সব শুদ্ধ মানে ফাইবার শুদ্ধ খাওয়া উচিত এবং এই ধরনের ড্রিঙ্কসগুলো অ্যাভয়েডই করা উচিত, কারণ এগুলোতে প্রিজারভেটিভ মেশানো থাকে যেগুলো শরীরের পক্ষে স্বাস্থ্যকর নয়।
একদম আপনি কথাটা বলছেন, আমি ভাবছিলাম সেটাই রিলেট করছিলাম। আমরা আমাদের এত কর্মব্যস্ততার ভিতরে থাকি যে বাড়িতে গিয়ে ওই ধৈর্যটুকু থাকে না। স্বাভাবিকভাবে কিন্তু আমি আপনি প্রত্যেকেই দেখবেন ওই কন্টেনারে ফুডটা ভরে আমরা মাইক্রোওয়েভে দিয়ে এবার অন্য কাজগুলো গুছিয়ে নিলাম। দেখুন, আমরা এক্ষেত্রে হয়তো সময় বাঁচাচ্ছি, একদম ঠিক, কিন্তু আমাদের জীবনের সময়টা কিন্তু আমরা বাঁচাতে পারছি না, জীবনের সময় কমে যাচ্ছে।
কমে যাচ্ছে, সেটাই।
তো এই জায়গা থেকেই কিন্তু সচেতনতার কথা আমরা অনুষ্ঠান করি সবসময়, জানবেন সচেতনতামূলক, কারণ আমরা হয়তো প্রত্যেক দিন হেলথলাইন অনুষ্ঠানে কোনো একটা বিষয় রাখি, কোনো একটা পার্টিকুলার রোগ নিয়ে আলোচনা করি, কিন্তু আজকে বিবিধ রোগের আলোচনা করব। এতক্ষণ আমরা অলরেডি Waste Management নিয়ে যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, রিসাইক্লিং প্রসেস, আমি একটুখানি আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই। পাশাপাশি কিন্তু জলবাহিত রোগের কথা এখানে উঠে এসছে, ইভেন ল্যান্ড থেকে ল্যান্ড যে বিষয়টা উনি বললেন সেই বিষয়টা উঠে এসছে, এবং উঠে এলো কি খাবারের খাদ্য তালিকার জায়গা থেকে। অর্থাৎ আমরা যত বেশি সম্ভব ঘরোয়া খাবার খাওয়া, যত বেশি সম্ভব, উনিও কিন্তু বারবার বললেন natural food, natural fruits, natural solid food, natural drink, এটা অনেক বেশি কিন্তু স্বাস্থ্যকর। স্যার, এখন কিন্তু আমরা এই বিষয়টাতে ঢুকবো। এক তো জলবাহিত রোগের কথা আপনি বলেছেন, পাশাপাশি আরো কি কি রোগ একটা মানুষের হতে পারে যদি না আমরা এই সচেতনতা আমাদের না হয়?
যেমন ধরুন প্লাস্টিক পোড়ানো হয় বিভিন্ন জায়গাতে বা ল্যান্ডফিল যেখানে থাকে ভাগাড়, সেখান থেকে কন্টিনিউয়াস মিথেন গ্যাস বেরিয়ে আগুন জ্বলতে থাকে। এই যে প্লাস্টিক পোড়ানোর ফলে অসম্ভব বাজে ধরনের গ্যাস বেরোয়, অসম্ভব মানে অনেক দূষিত গ্যাস, যেগুলো দীর্ঘমেয়াদী আমাদের বাতাসে থেকে যায় এবং আমাদের শরীরে নানা ধরনের ক্যান্সার সহ ক্রনিক ডিজিজ বাড়াতে সাহায্য করে। এর সাথে সাথে যেমন বললাম যে বাতাস দূষণ একটা হচ্ছে, বাতাস দূষণ আমাদের নানা ধরনের লাং ডিজিজ বাড়তে সাহায্য করছে, আমাদের হার্ট ডিজিজ বাড়তে সাহায্য করছে। আর জল দূষণ তো বললাম যে জল দূষণের কারণে আমাদের ডায়রিয়া যেমন হচ্ছে, একই রকমভাবে জল দূষণের কারণে আমাদের এই হেপাটাইটিস এ যেটা বললাম, আমাদের জন্ডিস যেটা কমন জন্ডিস, জলবাহিত কমন জন্ডিস। এবং আমি একটা আমার মনে আছে, এবং জলের পাইপ লাইনগুলো যে গেছে মাটির নিচ দিয়ে, ফলে মাটি দূষণ হলে ল্যান্ডফিলের ফিল্ড থেকে মাটি দূষণ হলে কিন্তু জল দূষণ হবেই, কারণ সমস্ত জায়গাতে কিন্তু পাইপ লাইন একরকম থাকে না, ইনট্যাক্ট থাকে না, মাঝে মধ্যে রিপেয়ার করে বা সেখান থেকে ওই জলটা খাবারের জলের সাথে মিশে যায়। আমি 2014 সালে আমাদের পানিহাটিতে একটা হয়েছিল যে পাইপলাইন নতুন করে বসানো হচ্ছিল, তখন এই জল কন্টামিনেশন হয়ে গিয়ে মানে প্রচুর সংখ্যক জন্ডিস, হেপাটাইটিস এ হচ্ছিল। এবং এখনও কিন্তু সব এলাকাতেই দেখবেন কিছু কিছু হয়। এবং এটা কিন্তু নিজের সচেতনতা এবং সাথে সাথে কমিউনিটি অ্যাওয়ারনেস দরকার।
হুম।
কমিউনিটি অ্যাওয়ারনেস ছাড়া কিন্তু এগুলো একেবারে কমানো যাবে না।
সুস্বাস্থ্যর কথা বলি আমরা, অর্থাৎ ভালো থাকার কথা বলি। সুস্বাস্থ্য তখনই হবে যখন আপনার জল, খাবার, দূষণ থেকে আমরা মুক্তিকরণ। এই যে আমি একটু আগে না গিয়ে পারছি না, কোভিড পিরিয়ড একটা মহামারী আকার ধারণ করেছিল এবং আমাদের গত 3টে বছর কিভাবে কেটে গেছে, কিভাবে সময় নষ্ট করেছে, আমরা হয়তো ভাবছি যে সময় নষ্ট হয়েছে, একটু যদি আমরা অন্যভাবে ভেবে দেখি তাহলে একটা ফিল্টারেশন হয়ে গিয়েছে সেই সময়টা, মানে দূষণটাকে ফিল্টারেশন বলা যেতে পারে। এবং পাখিদের কিচিরমিচির শব্দ, আকাশটা পরিষ্কার, ঝকঝকে আকাশ, রোদ উঠছে, কত সুন্দর, মানে অদ্ভুত পরিবেশের ভিতরে আমরা কিন্তু ছিলাম। হ্যাঁ, প্রত্যেকটা ঘরে ঘরেই আমি বলছি না করোনা হয়নি, হয়েছে, অল্প বিস্তর, কারোর একটু বেশি, যার যেরকম শরীরের ইমিউনিটি পাওয়ার। সে সময় প্রচুর অনুষ্ঠান হয়েছে কোভিড নিয়ে, কোভিড নিয়ে আলোচনা অবশ্যই এগোবো না, কিন্তু কেন কথাটা এলো? কারণ আমরা পরিষ্কার হতে শিখেছি। আমাদের সময়কে সময় হাত ধোয়া, বা কোথাও বাইরে থেকে এলে প্রথমত হচ্ছে মাস্ক ইউজ করা। মাস্ক মানে কিন্তু আমরা কি করছি, আমরা কিন্তু বাইরের যে বিভিন্ন পলিউশন, সেই পলিউশনটা থেকে নিজেদেরকে প্রোটেক্ট করতে পারছি। আমরা আবারও এর ভিতরে আমি দেখলাম স্যার, অনেকে কিন্তু এখনো মাস্ক পরছেন বা পরেন।
হ্যাঁ, বাতাস দূষণ এখন তো শীতকালে এই সময় মারাত্মক বেশি হয়।
মানে আমার বক্তব্য হচ্ছে এই যে হাই পলিউশন এবং শীতকাল যেহেতু ফগ, তো স্মোগি একটা ওয়েদার, তো এখান থেকে মানুষের কি কি রোগ হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে যে কোভিড একদম শুরুর দিকে যখন লকডাউন হলো, সেই সময় আকাশ একদম পরিষ্কার এবং গঙ্গা জলও অনেক পরিষ্কার।
হুম হুম
ফলে এই যে সেই সময় আমাদের কোভিড আমাদের অনেক কিছু শিখিয়েছে, যেমন আমাদের মাস্ক পরা, আমাদের কন্টামিনেশন সম্পর্কে ধারণা, হ্যান্ড স্যানিটাইজ ইউজ করা। আমরা একজন পেশেন্টকে দেখে আমরা আরেকজন পেশেন্টকে দেখার ক্ষেত্রে অনেক সময় আমরা ইউজ করতাম না, হাত ধোয়া বা স্যানিটাইজার ইউজ করতাম না, এখন সেই অভ্যাসটা হয়েছে। এবং একই সাথে এই কোভিড আমাদের শিখিয়েছে যে মাস্ক পরার সাথে সাথে এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, জামা কাপড় ধোয়া, এগুলো শিখিয়েছে। এবার এখন শীতকালে বাতাসের ধুলো অনেক বেড়ে যায়, সেই ধুলো বাড়ার ফলে এই সময়টা বাতাস দূষণ অনেক বেশি থাকে।
হুম।
যাদের সিওপিডি থাকে, শ্বাসকষ্ট, অ্যাজমা থাকে, তাদের এই সময়টা অনেক বাড়াবাড়ি হয়। ফলে এই সময়টা বাতাস বাইরে বেরোলে, যেখানে গাড়ি বেরিয়ে গেলে অনেক ধুলো উড়িয়ে চলে যায়। অবশ্যই মাস্ক পরার অভ্যাস ধরে রাখা উচিত। এবং আবার এখন নতুন একটা ভাইরাস শোনা যাচ্ছিল, সেটা যদিও মারাত্মক, হ্যাঁ এই মারাত্মক সমস্যা হবে বলে মনে হয় না, কিন্তু এই মানে যাদের মানে শ্বাসকষ্টজনিত সমস্যা আছে এবং সাধারণ মানুষ, বয়স্ক লোকেরাও, মূলত যারা মানে কোমরবিডিটি আছে তাদের কিন্তু নিয়মিত মাস্ক ইউজ করা উচিত বাইরে বেরোলেই।
HMPV, হ্যাঁ। মানে এক্ষেত্রে সেদিন কি একটা আর্টিকেলে দেখছিলাম স্যার, যে HMPV ভাইরাসটা নিয়ে তারা লিখছেন আপনাদের মতন রেনাউন্ড ডক্টররা, যে এটা ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এদিকে টার্ন নিচ্ছে কিছু কিছু ক্ষেত্রে, এটা এবং এই ভাইরাসটা নাকি আগে ছিল স্যার?
না, এটা টার্ন নিচ্ছে না, এরকমই আছে, এরকমই আছে, ছিল এবং আছে। কোভিড ভাইরাসও আগে ছিল আছে এবং মানে কিছুটা মিউটেশন হয়ে চেঞ্জ হয়েছে, প্যাটার্ন চেঞ্জ হয়েছে এবং সেটা এখন যতদূর খবর পাওয়া যাচ্ছে মারাত্মক সমস্যা হয় বলে মনে হয় না।
হুম
নর্মাল ব্রঙ্কাইটিস আমাদের হয়, মানে এই ভাইরাস থেকে হয়, কিন্তু সেটা এখন আলাদা গতি প্রকৃতি দেখলে বোঝা যাবে কি কোন দিকে যাচ্ছে, এখনই বোঝা যাচ্ছে না।
হুম
যদি 5 বছর পরে কিন্তু এটা হচ্ছে, মানে 2019-এর শেষের দিক, 20-র শুরুর দিক এবং 25, ঠিক 5 বছর পর আবার একটা আমাদের হতে চলেছে আর কি। মানে কি এটা এখনই বলা যাচ্ছে না, মারাত্মক ভয়ের কিছু নেই, অযথা ভয়ের কিছু নেই,
হ্যাঁ, অযথা আতঙ্কিত হবেন না, অযথা টেনশন নেবেন না, কারণ চিন্তাও মানুষকে কিন্তু ভিতর থেকে কুড়ে কুড়ে হঠাৎ করে খায়। এবং আরেকটা যে টেনশন, অতিরিক্ত টেনশন, ডায়াবেটিস একটা এই আরেকটি রোগের কথা, মানে আমরা ক্যান্সার নিয়ে ভয় পাই, ক্যান্সারকে আমরা সাইলেন্ট কিলার বলছি, ডায়াবেটিক পেশেন্টও সাইলেন্ট কিলার, ডায়াবেটিস সাইলেন্ট কিলার।
তার থেকে বেশি। এবং ক্যান্সার তো পার্সেন্ট অনেক কম, ডায়াবেটিস এখন ঘরে ঘরে হচ্ছে প্রায়। ফলে ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা তিনটে জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে lifestyle চেঞ্জ করতেই হবে, আপনার ওবেসিটি থাকলে কন্ট্রোল করতে হবে, প্রেশার থাকলে কন্ট্রোলে রাখতে হবে, এই দুটো। এবং তার প্রত্যেক দিন অভ্যাসের মধ্যে ডায়েট ঠিক করতে হবে, ডায়েটে ফাইবার বাড়াতে হবে, প্রোটিন বাড়াতে হবে।
হুম
আমাদের বাঙালিদের দেখা যায় যে আমরা কার্বোহাইড্রেটটা বেশি খাই এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট মানে শাকসবজি কম খাই। ফলে এই অভ্যাসটা পাল্টাতে হবে। তিনটে জিনিস, একটা হচ্ছে যে হাঁটা প্রতিদিন 30 মিনিট, রোজ না সম্ভব হলে সপ্তাহে অন্তত 5 দিন 150 মিনিট, সপ্তাহে 150 মিনিট। খাবারের মধ্যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট খাওয়া, ভাত রুটি কমিয়ে দেওয়া, কমিয়ে সবজি, শাকসবজি এবং ডাল, মাছ, ডিম এইগুলো বাড়াতে হবে এবং ভাত রুটি কমাতে হবে। তার সাথে এগুলো করেও যাদের সুগার মানে কন্ট্রোলে থাকছে না তাদের ওষুধ খেতে হবে ডাক্তারের পরামর্শ নিয়ে। এই তিনটে জিনিস কিন্তু সমান গুরুত্ব দিতে হবে। ডায়াবেটিস হয়েছে মানে শুধু ওষুধ খাবো, এটা দিয়ে কিন্তু কন্ট্রোল হবে না, ভালো থাকতে পারবেন না। প্রত্যেক দিন হাঁটুন, সুগারও কন্ট্রোল হবে, হার্টের সমস্যা কম হবে। এবং ডায়েট ঠিক করুন। ডায়েট প্রচুর গণ্ডগোল আছে, ফ্যাট 10%-এর বেশি খেতে নেই, প্রোটিন 20 থেকে 30%-এর মধ্যে খাওয়া উচিত ডায়াবেটিকদের, এবং কার্বোহাইড্রেট কমানো উচিত, বিশেষ করে ভাত রুটি কমাতে হবে।
হুম
কমপ্লেক্স কার্বোহাইড্রেট, শাকসবজি, শসা মানে স্যালাড এই জাতীয় খাবার খান, তাহলে ডায়াবেটিসের ক্ষেত্রে অনেক সুবিধা হবে কন্ট্রোল করা।
অ্যাংজাইটির ক্ষেত্রে বলবো এখন বিভিন্ন IT firm, IT sector থেকে শুরু করে বিভিন্ন জব প্রেশার আপনাকে অনেক বেশি না ডিপ্রেস করছে, মানসিকভাবে মানুষ ভীষণ উইক। আর কি শরীরটা একটা মেশিন মনে করছে এবং শরীরটাকে নিয়ে যেরকম ইচ্ছা চাই, মানে রাত 1:30 2টোয় আমি ওয়ার্ক লাইফ থেকে বাড়ি ফিরছি, দুটো খেলাম কি খেলাম না, ঘুমালাম, আবার ভোর 6টা। অর্থাৎ এই যে আমাদের বলে শরীর সুস্থ থাকার জন্য ঘুমটা দরকার, সেই ঘুমটাও কিন্তু সঠিকভাবে হচ্ছে না।
হ্যাঁ
অনেকের ইনসমনিয়ার সমস্যা রয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা আছে। খুব সংক্ষেপে বলুন, কারণ হাতে খুব একটা সময় নেই।
হ্যাঁ, আমরা ছোটোবেলায় দেখেছি 22-23 ঘন্টা ঘুমায় বাচ্চারা, এবং একদম বুড়ো বয়সে গিয়ে অনেকটাই ঘুম কমে যায়। অ্যাডাল্ট সাধারণ মানুষের ক্ষেত্রে কিন্তু 6 থেকে 7 ঘন্টা ডিপ স্লিপ না হলে নানা রকম সমস্যা বাড়তে থাকে, নন কমিউনিকেবল ডিজিজগুলো বাড়তে থাকে, তার থেকে অনেকের ক্ষেত্রে ডিপ্রেশন বা এই জাতীয় মানসিক সমস্যা পর্যন্ত হয়ে যেতে পারে। ফলে এবং এর সাথে প্রত্যেক দিন একটু ফ্রি হ্যান্ড করলে কিন্তু ঘুমও ভালো হয়। আমাদের প্রত্যেক দিন 6 থেকে 7 ঘন্টা ঘুমের জন্য বরাদ্দ রাখা দরকার এবং এর সাথে সাথে আমাদের lifestyle ঠিক করা দরকার, তাহলে কিন্তু আমরা নিজেরাই সুস্থ থাকতে পারবো অনেকটাই ওষুধ ছাড়া। মানে বলে না prevention is better than cure, সেটা করে থাকতে পারবো
আলটিমেট এই কথাতেই আমাদের ফিরতে হবে, কারণ আমরা যতটা সচেতন হতে পারবো, যতটা নিজেদেরকে যত্ন করব, ততটা সুন্দর সুস্থ থাকবো। এটাই হচ্ছে
এবং আমরা নিজেরা সুস্থ থাকবো, পরিবেশ সুস্থ রাখবো।
নিশ্চয়ই। আজকে আমরা Waste Management নিয়ে আলোচনা করছিলাম, সেই থেকে কি কি রোগ হতে পারে। রোগ হলে দেখুন, রোগ হলে তো ট্রিটমেন্ট, এটা ছাড়া কোনো কথা নেই, আর ফেলে রাখা নয়। আমি প্রত্যেক দিনের অনুষ্ঠান পর্বে এই একটা কমন কথা হয়তো বলে থাকি, আপনারা প্রত্যেক দিনই শোনেন, আজও একবার আপনাদের জন্য বলে রাখি, ফেলে রাখবেন না, সময় নষ্ট করবেন না। যার যখন মনে হবে আপনার শরীরে যে কোনো অংশে, যে কোনো অঙ্গে যদি মনে হয় একটু অস্বাভাবিক কিছু লক্ষণ করছেন, সেটা আপনার ত্বকের ওপরিভাগ থেকে হোক, অন্তর্নিহিত হোক, অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন আপনার নিয়ারেস্ট ডক্টরের কাছে, পরামর্শ নিন। এরপর যদি তিনি আপনাকে কোনো স্পেশালাইজেশন করা কোনো একজন স্পেশালিস্ট ডক্টরের কাছে পাঠিয়ে দেন, সেক্ষেত্রে অবশ্যই সেখানে যান। আপনি নিজে নিজে ডাক্তারিটা করবেন না, এটা আমি প্রত্যেক দিন বলি, আবারও বলছি। মেডিসিন শপ থেকে অনেকের প্রবণতা থাকে একটা মেডিসিন কিনে খেয়ে নি, আর গ্যাস অম্বল অ্যাসিডিটি, বাপরে বাপ, সে তো বলুন, আমি কথা বলছি, আপনি শুনছেন, আমরা প্রত্যেকেই এটা করি, প্রত্যেক দিন একটা করে গ্যাসের ট্যাবলেট, মানে দিনের পর দিন এমন চলতে চলতে যে কি মারাত্মক ক্ষতিটা আমরা নিজেরাই করছি, সেই জায়গাটাও একটু ছুঁয়ে রাখলাম সচেতনতার দিক। অনেক ধন্যবাদ স্যার আপনাকে জানাবো, ধন্যবাদ আপনাদেরকে, নমস্কার।